হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এই যে রেডি হয়ে গেছি।
এই যে কোথায় যাচ্ছ?
চলো, লেট করো না।
আর এই দেখো সেই কখন থেকে রেডি হয়ে দাঁড়িয়ে আছে আর আমি তাকে কন্টিনিউয়াসলি লেট করাচ্ছি। তাই দেখো তার একটু একটু রাগ হচ্ছে, কিন্তু কি করব আমি, আমার যে তাকে বিরক্ত করতে খুবই ভালো লাগে। তো দেখো তারপরে এই যে আমরা দুজনে মিলে বেরিয়েও পড়লাম। আর আমি কোথায় যাচ্ছি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর ওই যে দূরে বোটগুলো দেখতে পাচ্ছ, এই বোটগুলোকে দেখো এখন কেমন চুপটি করিয়ে বসিয়ে রেখেছে। আর বর্ষাকালে এখানে এত জল হয় যে এখানকার স্থানীয় লোক ছাড়া আর কাউকেই আসতে দেয় না। আর এখানে দেখতে পাচ্ছ এখানে জল জমানো এইসব জায়গাগুলোতে কিন্তু লবণের চাষ করা হয়। আর এই মুহূর্তে দেখলাম এই সাইডটাতে তেমন জল নেই, অন্য সময় দু সাইডেই জল থাকে আর মাঝখান থেকে রাস্তা, অপূর্ব লাগে জাস্ট। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন রোজি পোর্টে। আর দেখো দু সাইডে জলই জল আর মাঝখানে হচ্ছে রাস্তা, খুবই সুন্দর একটা জায়গা। আর ওই যে দূরে ঘরগুলো দেখছিলে ওটা হচ্ছে বন্দর। আর দেখো জলটা কত শান্ত, কি ভালো লাগছে তাই না? আর ওদিকে সূর্যের রিফ্লেকশনটা জাস্ট অপূর্ব। আর দেখো সানসেটের পর আকাশটা কি যে সুন্দর লাগছে, আমি তা তোমাদেরকে সত্যি ভাষায় বোঝাতে পারবো না। আর এখানে এলে না মনটা একদম শান্ত হয়ে যায়, আর যত স্ট্রেস আছে মনে হয় সব দূর হয়ে গেল। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। বাই।